Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই চলে এসেছি রান্নাঘরে চা করতে। চা না খেয়ে তো আমার দিনটাই শুরু হয় না। তারপর চা খেতে খেতে ভেবে নিই কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব, কারণ স্টেপ বাই স্টেপ কাজগুলোকে গুছিয়ে না নিতে পারলে সারাদিনে কাজ একার হাতে সামলে ওঠা যায় না, সে যেভাবেই তুমি করো না কেন। তারপর চা খেয়ে সোজা চলে এলাম রান্নাঘরে ভাত বসাতে। ভাত আর ডালটা বসিয়ে দিয়ে তারপর আমি যাব ঘরের কাজ বাজ সারতে। এটা আমার রেগুলারেরই রুটিন, কারণ আগে ভাতটা না বসিয়ে দিলে আমার খুবই অসুবিধা হয়ে যায়। 9:30টার মধ্যে তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে বেরোয়, তারপর মেয়ের না হয় এখন স্কুল সকালে চলছে তাই, না হলে মেয়েও খেয়ে স্কুলে যায়। আজ মঙ্গলবার, তার জন্য নিরামিষ রান্না হবে। তোমাদের তো আগেই বলেছি মঙ্গলবার দিন আমরা নিরামিষ খাই। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে বিউলির ডালটা ভেজে আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। বিউলির ডাল খেতে আমার ঘরে কিন্তু প্রত্যেকেই খুব ভালোবাসে, আর তার সাথে যদি একটু আলু পোস্ত হয় তাহলে তো কথাই নেই। আজকে যদিও আমি আলু পোস্ত রান্না করব, আর করব পটল ভাজা। তো চলো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু প্রতিদিনই এইভাবেই রান্না করতে করতেই ঘরের কাজবাজ সারি, কারণ তাছাড়া কিন্তু সব দিকের কাজ সামলে ওঠা যায় না। যেহেতু তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি বেরোয়, তারপর মেয়ে স্কুলে যায়, আবার এর মাঝখানে কখনো কখনো আমাকে মেয়েকে দিতে যেতে হয়, আনতে যেতে হয়, সবটাই কিন্তু করতে হয়। আর ঘরের সমস্ত কাজবাজ কিন্তু আমি নিজের হাতে করি, একটা কাজও কিন্তু আমার করে দেওয়ার কোনো লোক নেই। তার জন্য বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়, নাহলে কিন্তু আমি সারাদিনেও সামলে উঠতে পারতাম না। ওদিকে ভাত ডালটা বসিয়ে দিয়ে আমি আবারও চলে এলাম ঘরে। ঘরে এসে বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছিলাম, আর বিছানার চাদরটা কালকে রাত্রেই আমি চেঞ্জ করে রেখেছিলাম, তো আবার নতুন কভারগুলো সব পরিয়ে দিচ্ছিলাম। কেন জানি না সপ্তাহে একদিন বালিশের কভার বিছানার চাদর না তুলতে পারলে আমার যেন ঠিক ভালো লাগে না। তো এগুলো আমার একটা অভ্যাসই বলতে পারো। তো যাই হোক, এরপর আমি সমস্ত ঘরদোরগুলো ঝাড়াঝাড়ি করে নেব। আর ঘরদোর ঝাড়াঝাড়ি জানি না কেন এটা আমার একটা প্রতিদিনের রুটিনের মধ্যে পড়ে। এই কাজটা আমি না করলে কিছুতেই যেন থাকতে পারি না। ঘরের কোনো জায়গায় নোংরা থাকলে আমার যেন ভালো লাগে না, তো ওর জন্য রেগুলারই আমাকে এই কাজটা করতেই হয়। বিছানার চাদর, বালিশের কভার ফভার পরিষ্কার পরিচ্ছন্ন করে টান টান করে বিছানাটা রাখতে পারলে না আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়। আর বিছানা নোংরা থাকলে আমার যেন কিছুই ভালো না, যেন মনে হয় ঘরটা পুরোটাই অগোছালো হয়ে আছে। তো এইটা কার কার হয় আমার মতন অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বিছানা পরিষ্কার রাখাটা আমার সব সময়ের জন্যই ভালো লাগে। আর বিছানার চাদর কোনো রকম এদিক ওদিক হয়ে থাকলে না আমার যেন কী বিরক্ত লাগে, কি বলবো তোমাদের। বিছানা পরিষ্কার করে শুরু করে দিলাম জানলার গ্রিল ফ্রিলগুলো মোছা, দরজা মোছা, এই কাজগুলো করে নিলাম। কারণ প্রচণ্ড ধুলো পড়ে, জানি না কেন কোথা থেকে এত ধুলো আসে। রেগুলার ঝাড়াঝাড়ি করি তাও প্রচণ্ড ধুলো হয়। জানো তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না করতে খুব একটা সময় লাগে না, সময় লাগে ঘরের কাজ বাজ সারতে। ওপরের ঘরে সমস্ত কাজবাজ সেরে যাই নিচের ঘরে। নিচের ঘরে গিয়ে নিচের বিছানাপত্র পরিষ্কার করা, ঝাড়াঝাড়ি করা, ঘর ঝাড় দেওয়া, বারান্দা ঝাড় দেওয়া, ঘর বারান্দা মোছা, বেসিন পরিষ্কার করা, এই সমস্ত কাজগুলোই কিন্তু আমি রেগুলার করি। তো এই সমস্ত কাজের পেছনেই আমার যা টাইমটা যায়, তাও বুদ্ধি করে কাজ করি বলে না খুব বেশি সময় কিন্তু আমি লাগাই না এই সমস্ত কাজের পেছনে। আমি সারাদিনে যা যা কাজ করি তার কিছুটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ঘরের কাজবাজ সেরে আবারও চলে এলাম রান্নাঘরে। বিউলির ডালটা সিদ্ধ হয়ে গেছে, ওটার মধ্যে আদা মৌরি বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, হিং দিয়ে ফোড়ন দিচ্ছি ডালটা। বিউলির ডালে হিং দিলে কিন্তু তার টেস্টটা আরও বেশি বেড়ে যায়।
তারপর বানিয়ে নিয়েছিলাম আলু পোস্ত। আলু পোস্ত বানানোর জন্য আগে আলুটা আমি লাল লাল করে ভেজে নিই, তারপর পোস্তটা দিই। তাতে বেশি পরিমাণে পোস্তয় জল লাগে না আর আলুটাও সিদ্ধ হয়ে যায়। আর কয়েক পিস পটল ভেজে নিয়েছিলাম। ব্যাস, এই ছিল আজকের মেনু। তারপর চলে এলাম, জামা কাপড়গুলো অনেক সকালে ভিজিয়ে রেখেছি সেগুলো কাচতে, কারণ আগের দিন বৃষ্টি হয়েছে, বলা যায় না হঠাৎ করে কখন আবার বৃষ্টি চলে আসবে, তার জন্য আগে আগে কেচে মেলে দেওয়াটাই ভালো। তারপর সারাদিনের কাজবাজ সেরে মেয়েকে পড়তে দিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে চলে এসেছিলাম মামার বাড়িতে। মামার বাড়িতে এসে দিদা, মামা, মামি এদের সাথে একটু দেখা করে নিলাম, কারণ আমরা 10 তারিখে চলে যাচ্ছি ঘুরতে। তার জন্য এদের সাথে দেখা না করলে আমার মনটা একেবারেই ভালো লাগতো না। তো আমার মামি বসেছিল, আর ওই যে বাচ্চাটাকে দেখছো, ও হচ্ছে আমার মামির ভাইজি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা।